আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক ও আমার প্রাণপ্রিয় মিষ্টি বন্ধুরা, আবারও আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা কথা বলবো শীতকালীন শাক, খুবই পরিচিত একটি শাক, লাই শাক নিয়ে। যে শাক মাত্র এক মাসের মধ্যে রোপণ চাষ পদ্ধতিকরণ করে মোটা তাজ করে খাওয়ার উপযোগী করতে পারেন, আমরা তাই নিয়ে কথা বলবো। এই লাই শাক হিসাবে বহুল পরিচিত, যা এক প্রকার সবজি, যার পাতা শাক হিসেবে খাওয়া হয়। এই শাকের উপর নাম লেহু। লাই শাক মূলত শীতকালে চাষ করা হলেও বিশেষ এটি আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি শাক, যে শাক শুধু শীতকালীন 6 মাসই বাজারজাতকরণ এবং খাওয়া হয়। এটি গ্রাম অঞ্চলে সারি সারিবদ্ধভাবে রোপণ করা হয় এবং খুবই তাজাকরণ এবং পুষ্টিকর একটি শাক, যে শাকটি আপনার এবং আপনার শরীরের জন্য অত্যন্ত পুষ্টিকর একটি শাক। এটা প্রাচীন কাল থেকে আমরা জানি সরষা এবং সরষার বীজ বপন হয়ে থাকে, যা খুবই সহজে পদ্ধতিকরণ করে এটি রোপণ করা হয়। তার মোটা তাজ করার প্রধান কারণ নিয়মিত সেচ প্রদান, গোবর ও পরিমাণ মতো কীটনাশক দেওয়া হলেই তার গুণ মিলবে। আমরা দেখতে পারছি ভিডিওর মধ্যে খুবই সুন্দর সুন্দর সারিবদ্ধভাবে লেহু চাষ করা হয়েছে, যা খুবই তাজা ও সুস্থকরণ। এই শাকটি আপনি পাতা হিসাবে খেতে পারবেন, যাকে গ্রাম অঞ্চলে বলা হয় লেহু শাক। আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।